মক্কার কাফেররা একবার সিদ্ধান্ত দিল যে আজকে রাত মুহাম্মদের ঘরের চতুর্দিকে আমরা ঘেরাও করে ফেলবো, এরপর মুহাম্মদ যখন ঘর থেকে বের হবে তখন আমরা তাকে হত্যা করব। এদিকে আল্লাহ খবর পেয়েই কি করলেন, জিবরিলের মাধ্যমে রাসূলকে খবর দিলেন, রাসূল আপনি আজকে রাতই এখান থেকে হিজরত করে মদিনায় চলে যান। সুবহানাল্লাহ। রাসূল রাত্রিবেলা বের হবেন, কিন্তু তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। মক্কার কাফের মুশরিকরা ওই তাদের পরামর্শ অনুযায়ী রাসূলুল্লাহ ঘরের চতুর্দিক ঘেরাও করে ফেলেছে। এখন রাসূলুল্লাহ কিভাবে বের হবে? রাসূলুল্লাহ কি করলেন, আলীকে সেখানে ওনার বিছানার মধ্যে রেখে বললেন যে কাল সকাল হলে তুমি এই আমানতগুলো অমুক অমুকের কাছে দিয়ে দিও, আমি আজকে হিজরত করে চলে যাচ্ছি। আলী শুয়ে পড়লেন। এখন তো রাসূলুল্লাহ কিভাবে বের হবেন, ঘরের চতুর্দিকে কারা? কাফের মুশরিকরা। তখন আল্লাহ নবীকে আদেশ করলেন, ও নবী আপনি আপনার ঘর থেকে কিছু বালু হাতে নিন। তো রাসূলুল্লাহ বালু হাতের মধ্যে নিলেন। নেওয়ার পর রাসূলুল্লাহকে বলা হলো, নবী আপনি এগুলো যখন বের হবেন তখন আপনি এই বালুগুলো দিয়ে কাফেরদের চোখের দিকে আপনি ছুঁড়ে মারবেন, অর্থাৎ আমরা ইটা বলি, ইটা মারবেন। তো রাসূলুল্লাহ বললেন, ইয়া আল্লাহ, এই বালুগুলো দিয়ে আমি যখন ছুঁড়ে মারবো এই বালুগুলো কিভাবে যাবে? বালু তো বেশি দূর যায় না, পড়ে যায়। আল্লাহ বললেন, তোমার কাজ হলো ছুঁড়ে মারা আর আমার কাজ হলো বাকিগুলো। রাসূলুল্লাহ কি করলেন, বালিগুলো এভাবে ছুঁড়ে মারলেন। ছুঁড়ে মারার পর যতটা কাফের ছিল ঘরের চতুর্দিকে, শুধু সামনে নয়, যতটা কাফের ছিল ঘরের চতুর্দিকে, রাসূলুল্লাহ এগুলো ছুঁড়ে মারার পর আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে ওই বালিগুলো তাদের চোখের মধ্যে ঢুকিয়ে দিলেন। এখন বলেন, যদি কারো চোখের মধ্যে বালু পড়ে যায় বা চোখের মধ্যে কিছু পড়ে যায়, তাহলে ওই মানুষটার ফুস থাকে না, ফুস বের হয়ে যায়, বের হয়ে যায়। যত বড়ই কাজ থাকুক, আগে কাজ না, আগে বালুগুলো বের করবে, আগে বালু বের করবে, গুড়া যেগুলো এগুলো বের করবে। তারা ব্যস্ত হয়ে গেল, তাদের চোখের বালুগুলো বের হবে। নবী মুহাম্মদকে তো হত্যা করা দূরের কথা, তারা বালুগুলো বের করার ব্যস্ত হয়ে গেল। ওদিকে রাসূলুল্লাহ তাদের চোখের সামনে দিয়ে বের হয়ে গেলেন। গিয়ে রাসূলুল্লাহ হিজরত করে এই মদিনায় চলে গেলেন। অথচ কাফের মুশরিকরা কি রাসূলুল্লাহকে দেখতে পারে নাই। তো ওই সময় একজন ব্যক্তি এসে বলল, ও কাফের মুশরিকরা, তোমরা কি করছো? বলে, আমরা মুহাম্মদকে হত্যা করার জন্য আমরা এখানে পাহারা দিচ্ছি, যখন সে বের হবে তখন আমরা তাকে হত্যা করব। তখনকার নিয়ম ছিল যে মক্কার কোনো কাফের মুশরিক যে কেউ ওই ঘরের মধ্যে ঢুকতো না যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী থাকতেন, যেই ঘরের মধ্যে স্বামী স্ত্রী বা যেই ঘরের মধ্যে মহিলা থাকতেন, ওই ঘরের মধ্যে তারা ঢুকাকেই আহ কুলক্ষণ মনে করতো। এজন্য তারা ঘরের মধ্যে ঢুকে নাই, বাহির থেকে অপেক্ষা করছে যে রাসূল যখন বের হবেন আমরা তাকে হত্যা করব। তো ওইদিকে ওই ব্যক্তি এসে বলল, তোমরা রাসূলকে হত্যা করার জন্য চেষ্টা করছো, রাসূল তো ঘর থেকে বের হয়ে গেছেন। ঘরের মধ্যে ঢুকলো, ঢুকার পর দেখলো ঘরের মধ্যে হযরত আলী বসা, আলী শুয়ে আছেন। আলীকে বললেন, নবী কোথায়? তিনি বললেন, আমি জানি না। শেষ তাদের এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা সফল হতে পারলো?
সফল হতে পেরেছে? পারে নাই। তবে ওই সময় এখানে যে কথাটা বলতেছিলাম যে রাসূলুল্লাহ যখন হাতের মধ্যে বালু নিলেন, যখন বের হবেন, তখন রাসূলুল্লাহ সূরা ইয়াসিনের প্রথম নয় আয়াত পড়েছিলেন। তো এই নয় আয়াত পরে রাসূলুল্লাহ তাদের সামনে দিয়ে বের হয়ে গেলেন। তো এই যে বের হওয়ার সময় কাফেররা দেখলো না, এই যে পর্দা, এই পর্দাটা তৈরি করে দিলেন কে? আল্লাহ এই পর্দা তৈরি করে দিয়েছিলেন। এজন্য আল্লাহ কুরআনুল কারীমের একটা আয়াত, সূরা বনী ইসরাঈলের আয়াত, সেখানে আল্লাহ বলেছেন ওয়াইজা কারাতাল কুরআন, ও নবী আপনি যখন কুরআনুল কারীম পড়েন তখন আমি জাআলনা বাইনাকা ওয়া বাইনাল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা, যারা আখিরাতকে অবিশ্বাস করে আমি তাদের এবং আপনার মধ্যে হিজাবা মাস্তুরা, এমন পর্দা তৈরি করে দেই যার কারণে কাফের মুশরিকরা আপনাকে কখনো দেখতে পারে নাই।